পুর নিগমের বিভিন্ন ওয়ার্ডে অনেক সমস্যা রয়েছে। সেক্ষেত্রে পুর নিগম, স্মার্ট সিটি মিশন, পূর্ত দপ্তর এবং ডিডব্লিউএস দপ্তর নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষা করে কাজ করলে বহু সমস্যার সমাধান হয়ে যাবে, এমনটাই আশাবাদী মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুনুন এ বিষয়ে মুখ্যমন্ত্রী কি বলছেন।
এখন এখানে অনেক সমস্যা তো আছেই, মানে কোঅর্ডিনেশনের একটু অভাব আমি যে দেখছি, যেমন মিউনিসিপ্যালিটির সাথে স্মার্ট সিটি মিশনের সমস্যা, স্মার্ট সিটির সাথে আবার পিডাব্লিউডির সমস্যা, ডিডব্লিউএস এর। আমি বললাম কোঅর্ডিনেট ওয়েতে যদি করা যায় অনেক কাজ কিন্তু ভালো হবে। তো এখানে আমি যা যা এখানকার এলাকাবাসী সমস্ত জায়গায় যাচ্ছি, ওয়ার্ড নাম্বার 20তেও গেলাম, এখানেও আসলাম, তো সব জায়গার মধ্যেই দেখলাম যে এইগুলো খালি যদি একটু কোঅর্ডিনেশন রাখা যায় এখানে সমস্যা কিন্তু অনেক সমাধান হবে। তো এইগুলো আমি দেখছি, যেখানে রাস্তা দরকার রাস্তাগুলো যাতে টাইম লিমিটের মধ্যে করা যায়, ড্রেনগুলো প্রপারলি যাতে করা হয়, লেভেল যেন মেলানো যায়, এবং পানীয় জল বলছে যে অনেক বেটার আগের থেকে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে এখানে আসা।
সামনেই তো বর্ষা, বর্ষার আগে কি সব
চেষ্টা করছি, কিন্তু মানে ফ্লাডের আগে ওনারা বলছেন যে অনেক কাজ সম্পন্ন হবে, তো দেখা যাক, না হলেও আমাদের করতে হবে, কাজ তো চালিয়েই যেতে হবে।